Friends, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে হলো মহাশিবরাত্রি, তোমরা সবাই জানো। তো দেখো, আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে কালীবাড়িতে জল ঢালতে। তো এখানে আমি শুধু নিয়েছি ফুল, জল আর হচ্ছে ফল হচ্ছে নেওয়া হয়নি। তো ওই যে আমার বর পাশে গেছে ফল কিনতে, তো আমি টোটোতে বসে আছি। তো চলো, কালীবাড়িতে ঢোকার সময় দেখা হচ্ছে।
তো দেখো, আমি পৌঁছেই দাঁড়িয়ে পড়েছি লাইনে। তো কত বড় লাইন আর কত পেছনে আছি আমি দেখো। আর ভালো মতো দেখাতে পারছি না সামনে, কারণ আমি অনেক পেছনে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় লাইন, এখানে ছেড়ে দিয়ে সামনে যাওয়া ঠিক না। তো এখানে গেলেও আমি হচ্ছে আবার ঢুকতে দেবে না কেউ। এই যে আমি কত পেছনে আছি। আর এখানে মোম টোম জ্বালাচ্ছে সবাই। আর এটা হলো কালী মন্দির। কালী মন্দিরটা অনেক বড়, অনেক বড়। এখানে এই যে মাঝখানটা, এখানে হয় দুর্গা পুজো হয়। এই যে এখানেই দেখতে পাচ্ছ তোমরা, এখানে ভেতরে ভেতরে অনেক বড় ইসে আছে। তো এখানে হলো ঘরের মতো আছে, আর এখানেই হলো দুর্গা পুজো হয়। আর এখানে নারায়ণ ঠাকুর, বাবা লোকনাথ সব আছে, শিব মন্দির, এখানে শিব সবাই আছে। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, পাশেই রাস্তা। তো পাশেই এখানে আমাদের বাড়ির থেকে বেশি দূরে না। তো এখানেই আমি আসি পুজো টুজো দিতে সব সময়। এই আমার পেছনে আবার অনেকজন দাঁড়িয়েছে।
তো আমরা বাড়ি পৌঁছে গেলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো গেছিলাম কখন, তো আসলাম আমরা এই মাত্র। এখন বাজে 1:30। একটু হাই বলে দাও। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।